বেশ কয়েকদিন পর অ্যাপেল তাদের নতুন একটা আপডেট নিয়ে চলে আসলো। যেমন কি আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম iOS eighteen point two point one আপডেটটি কিছুদিনের মধ্যেই চলে আসবে। ঠিক আজকে এই আপডেটটি চলে এসেছে। তো এখন কথা বলা যাক এই আপডেটটি দিলে আমাদের ফোনে কোনো রকম ক্ষতি হবে কিনা, বা এই আপডেটটি দেওয়া আমাদের কেন এত বেশি গুরুত্বপূর্ণ, বা এই আপডেটটি দেওয়ার মাধ্যমে আমরা কি কি সুবিধা পেতে যাচ্ছি সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। বেশ কয়েকদিন ধরে এই কথা হচ্ছিল যে iOS eighteen point two point one আপডেটটি চলে আসবে এবং এই আপডেটের মাধ্যমে আমরা নতুন কোনো ফিচার পাবো না, সেটা আগের থেকেই বলা হয়েছিল। ঠিক ফোনটা আপডেট দেওয়ার পরও আমরা দেখতে পেলাম যে এই আপডেটটি দেওয়ার পর আমাদের ফোনে নতুন কোনো ফিচার আমরা দেখতে পাচ্ছি না। এই আপডেটটা মূলত দেওয়া হয়েছে আমাদের ফোনের সিকিউরিটিটাকে আগের থেকে বেশি হার্ড করার জন্য। তাছাড়া এই আপডেট দেওয়ার মাধ্যমে আমাদের ফোনে অনেক বড় বড় বাগ ফিক্স হয়ে গিয়েছে। iOS eighteen point two update দেওয়ার পর আমাদের ফোনে অনেক রকম নতুন বাগ দেখা দিচ্ছিল এবং এই আপডেটটি দেওয়ার পর আমাদের ফোনে সব বাগ ঠিক হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই আপডেটটি দেওয়ার পর তো আমাদের ফোনে কোনো রকম নতুন ফিচার অ্যাড হবে না, তো এই আপডেটটি দেওয়া কি অনেক বেশি গুরুত্বপূর্ণ? আমি বলবো হ্যাঁ, এই আপডেটটি দেওয়া আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ অ্যাপেল নিজে রেকমেন্ড করছে এই আপডেটটি দেওয়ার জন্য। কারণ অ্যাপেল চায় না তাদের কোনো গ্রাহক তাদের ফোন নিয়ে কোনো ঝামেলার মধ্যে পড়ুক। যেমন কি iOS eighteen point two update দেওয়ার পর আমাদের ফোনে অনেক রকম নতুন বাগ দেখা দিচ্ছিল, যেমন কি আমাদের ফোনে কোনো অ্যাপ ওপেন করলে সেটা অনেক বেশি লোড করছিল। তাছাড়া আমাদের ফোনে ওয়ালপেপারটা চেঞ্জ করতে গেলে আমরা দেখতে পারতাম সেখানে অনেক বেশি লোডিং হচ্ছে এবং মেইনলি অ্যাপগুলো ওপেন করতে গেলে অনেক বেশি স্লো ওপেন হচ্ছিল। অনেকের কাছে এটা নর্মাল মনে হতে পারে, কারণ অনেকে ইন্টারনেট স্লো, তাই তারা ভাবে তাদের অ্যাপগুলো ওপেন হতে অনেক বেশি সময় নিচ্ছে, কিন্তু এটা একটা বাগ ছিল এবং অ্যাপেল তাদের এই আপডেটটির মাধ্যমে এই বাগটাকে ফিক্স করে দিয়েছে। তাছাড়া আমাদের অনেকের ফোনেই নানান রকম বাগ দেখা দিচ্ছিল। আশা করি এই আপডেটটি দেওয়ার পর সবগুলো বাগই ফিক্স হয়ে যাবে, কারণ অ্যাপেল নির্দিষ্ট করে বলেনি কোন বাগগুলোকে ফিক্স করা হয়েছে। তো আশা করা যায় এই আপডেটটি দেওয়ার পর আমাদের ফোনের সব বাগই একসাথে ফিক্স হয়ে যাবে। এখন কথা বলা যাক এই আপডেট দেওয়ার পর আমার ফোনে কোন রকম ব্যাটারি ড্রপ হয়েছে কিনা। আপডেটটি দেওয়ার পর আমার ফোনে কোন রকম ব্যাটারি ড্রপ হয়নি এবং ব্যাটারি ড্রেন নিয়ে কথা বলতে গেলে এই আপডেটটি মূলত আমি আজকেই দিয়েছি, তো ব্যাটারি ড্রেন ঠিকভাবে হচ্ছে কিনা সেটা আমি এখন তৈরি বুঝতে পারিনি। দুই থেকে তিন দিন ইউজ করার পর আমি আপনাদের সামনে শেয়ার করবো যে এই আপডেটটি দেওয়ার পর আমাদের ফোনে কোন রকম ব্যাটারি ড্রেন ইস্যু হবে কিনা। এখন কথা বলা যাক এত কিছু পরে আমরা এই আপডেটটি দিব কিনা। আমার মতে এই আপডেটটি আমাদের সকলেই দিয়ে দেওয়া উচিত, কারণ যেহেতু এই আপডেটটি দেওয়ার পর আমাদের ফোনের সব বাগ একসাথে ফিক্স হয়ে যাবে, তাহলে এই আপডেটটি দেওয়া আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাছাড়া আপডেটটি দেওয়ার পর আমাদের ফোনে কোনো রকম সমস্যা আমরা দেখতে পাবো না ইনশাল্লাহ। এবং যেহেতু এই আপডেট দেওয়ার পর আমাদের ফোনে কোনো রকম ব্যাটারি ড্রপও হয়নি, তাহলে আশা করা যায় আপনাদের ফোনে কোনো রকম ব্যাটারি ড্রপ হবে না। আমি মূলত রেকমেন্ড করবো এই আপডেটটি দিয়ে দেওয়ার, কারণ এই আপডেটটি দেওয়ার মাধ্যমে আমাদের ফোনে সব বাগগুলো একসাথে ফিক্স হয়ে যাবে, যেটা অনেক ভালো একটা বিষয়। তারপর আপনারা নিজে বুঝে তারপর আপডেটটা দিবেন, কারণ আমি এই ভিডিওটা মূলত আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য তৈরি করেছি। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।